নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আইছি। তারেক রহমান সাহেব সালাম দিচ্ছেন। ভাই, একটা লিফলেট দিয়ে যায় আমরা বিএনপির পক্ষ থেকে। আমি অ্যাডভোকেট জামান, আপনাদের সালাম দিয়ে দিলাম।
আমরা তো জামাল ভাই চাই, জামাল ভাই আমরা সাহসী মানুষ, শিক্ষিত মানুষ, তাই তো চার আসন থেকে তাহলে আপনার ধানের শীষে ভোট দেওয়া জয়যুক্ত করতে। এমন সেই মনে ভালো মানুষ।
জামাল সাহেবের চাইয়া খুব বালা বালা মানুষ, আমরা তান্ডে দিয়া খাম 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 কাজ সব কিছু হইব বালা, ও হিসাবে তান্ডে চাই আর কি।
আমরা পাশে আসলা, ক্ষমতা আসিল না বিদায় তখন তাই পাশে আসলা। ইনশাল্লাহ আগে আমরা এখন যদি আমরা তার লাগি sylhet চাই আসন আমরা দিছ তার লাগি বিএনপির একজন নেতা আমরা বানাইতাম পারি, জানার চেষ্টা কি ভোট বানাইতাম পারি, তাইলে আমরা আগে দিয়ে ভবিষ্যতে আরো বড় কিছু পাইতাম।
ভাই, লিফলেট পাইছেন নি? আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আইছি। আমার নাম অ্যাডভোকেট জামান। তো আমি ওই সিলেট সাইরও আমি এক প্রার্থী, আমরা এখনো প্রার্থী ফাইনাল হয়েছে না, সে প্রার্থী এখনো ফাইনাল হয়েছে না। তা আপনি সালাম দিয়ে দিলাম আপনাদের, আর দাদার শেষ মার্কাটা মনে করে দিয়া গেলাম আর কি। খালেদা জিয়া সালাম দিয়েছেন, আপনারা তারেক রহমান সালাম দিয়েছেন, বলছেন যে আপনারা যদি মনোপুত হয় তাহলে করিয়া দেখতা, আর যদি সম্ভব হয় তাহলে আপনারা দোয়া করেন যেন, যাতে আমরা খেদমত করার সুযোগ পাই আপনার দানার শীষ লাগে।
একটু আগে আসলে জামান ভাই এখানে আসছেন, সিলেট-চার আসনের পদপ্রার্থী সংসদ সদস্য। উনি আসলে অত্যন্ত ভালো এবং দক্ষ একজন কর্মী, উনি কর্মী তৈরি করার কারিগর। উনি উনি অতীতে এই জৈন্তার গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের সাধারণ মানুষের সাথে, মেহনতি গরিব দুঃখী মানুষের সাথে মিলেমিশে থাকতেন। উনি সবার সাথে, ছোট বড় গরিব ধনী সবার সাথে উঠা বসা আসে ওনার ওনার এখানে যেহেতু আসলে পাথর কোয়ারি রয়েছে, শ্রমিকদের আমরা যদি সাধারণ মানুষ যদি মনে করি যে শ্রমিকদের কল্যাণে শ্রমিকদের কল্যাণে যদি আমরা চাই, তাহলে অ্যাডভোকেট সামসুজ্জামান জামান ভাইয়ের কোনো বিকল্প নাই এখানে।